আজকে যাচ্ছি ৬ লক্ষ টাকার চশমা কিনতে, না মানে দেখতে আর কি। আমি যে চশমাটা পরে রয়েছি এই চশমাটার দাম ৬ লক্ষ, না না ৬,৩০,০০০ টাকা। আমি যেহেতু কম্পিউটার সামনে অনেক সময় বসে থাকি, এই জন্য আমার চোখে একটু সমস্যা হয়ে গেছে। আর চোখের সমস্যায় আমি ভাবলাম যে একটু লাক্সারিয়াস দোকান থেকে একটা চশমা কেনা যাক। লাক্সারিয়াসের দিক দিয়ে বলতে গেলে বনানীর এই দোকানটা আমার কাছে খুব ভালো লাগে। স্পন্সরশিপ না, এই জন্য নাম বলছি না। এই চশমার দোকানটাতে বিদেশের যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের চশমা আপনারা পেয়ে যাবেন। আমি তো একটা জিনিস শুনে অবাক হয়ে গেছিলাম, এখানে নাকি স্টার্টিং প্রাইজই ১৪,০০০ টাকার উপরে, শুধু ফ্রেম। আমি বললাম যে ভাই, আমি সেলসম্যানকে মজা করে বললাম যে ভাই এই দোকান থেকে কার এত বড় কলিজা যে ৪ লাখ ৫ লাখ টাকাতে চশমা কেনে? বলছে ভাই আছে, কেনার লোক আছে, মন্ত্রীরা কেনে। তারপরে এখানকার লাইফ স্টাইলে এত আপডেট যে মানুষ এইভাবেই ধরে নেয় যে চশমার দাম ১৫,০০০ টাকা থেকে শুরু। হয়তোবা আপনারা আপনাদের শহরে ৪00-৫০০ টাকাতে শুরু মনে করেন, কিন্তু এখানে ১৫,০০০ টাকা থেকেই শুরু। এই সিটিটা এরকম লাক্সারিয়াস।